এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। এই মোল্লা ছাড়া তোর জানাজা, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, ঠিক না? চিল্লে বলতে হবে, ঠিক না? সারা জীবন করলে রে তুই যে মোল্লারে ঘৃণা, অবশেষে লাগবে কাজে কেন ভাবলি না? সারা জীবন করলে রে তুই যে মোল্লারে ঘৃণা, অবশেষে লাগবে কাজে কেন ভাবলি না? এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, ঠিক না? আরো জোরে বলেন, ঠিক কিনা? তোর মা বাবা যেদিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন তো আসতে হবে মোল্লাদেরই দ্বারে। আরো জোরে বলেন, ঠিক কিনা? তোর মা বাবা যেদিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন তো আসতে হবে মোল্লাদেরই দ্বারে। আরে ঠেকায় পড়লে মোল্লা চিনে, ঠিক কিনা? আরে ঠেকায় পড়লে মোল্লা চিনে, নয়তো চিনে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, ঠিক না? এ নবীর উম্মত, এই দুনিয়ার মধ্যে আজকে যারা উলামায়ে কেরামদেরকে পছন্দ করে না, উলামায়ে কেরামদেরকে মহাব্বত করে না, উলামায়ে কেরামদেরকে গালি দেয়, যারা বলে এই দেশের মধ্যে উলামায়ে কেরাম থাকবে না, যারা বলে যে নাস্তিক মুরতাদ বলে এই বাংলাদেশে উলামায়ে কেরাম থাকবে না, টুপিওয়ালাদেরকে, মোল্লাদেরকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এ নাস্তিক মুরতাদ শুনে নে, এ নাস্তিক মুরতাদ শুনে নে, কুকুরের মতো মরবে, কুকুরের মতো মরবে, কুকুরের মতো মরবে। জানাজা পড়ানোর মতো কোন আলেম বাংলার জমিনে তালাশ করে পাবে না, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা?